আলামিন তোকে পরীক্ষার হলে স্বাধীনতা দান করছিল, এই স্বাধীনতা পাইয়া তুই ধরাকে সরাকে মনে না কইরা তুই মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করিয়া বেহেশত তৈরি করছ। ওরে খবিস, আমার মালিকের হুকুম হয়ে গেছে, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। তোকে ধরিয়ে নেওয়ার জন্য হুকুম হয়ে গেছে, এক সেকেন্ড আগে পরে হবে না রে খবিস, তোকে বেহেশত দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। এই কথা বলে যখন রুহুটা টান দিছে, আজকে ধরতার জমিনে পড়িয়া রয়েছে। ওই সাদ্দাদের বেহেশত খবর আছে? আসতে পারে আছে? নাই নাই নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, আমার মালিক বলেন তোর মায়ের পেটের ভিতরে কেউ ছিল না, তখন ছিলাম আমি মাওলা, তোকে এত সুন্দর বানাইছি। কি ভুল কত না ঠিক? এখন দুনিয়ার ভিতরে আসলি, আস্তে আস্তে তুই বড় হইয়া এখন তুই তোর আব্বাকে আব্বা কইয়া ডাক দাও, তোর আব্বার কলিজা ঠান্ডা হইয়া যায়। তোর মাকে যখন মা কইয়া ডাক দাও, তখন তোর মার কলিজাও ঠান্ডা হইয়া যায়। আর এই পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন মায়ের কোন সন্তান হারা হইয়া মা তখন চিৎকার করে আর বলে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার বাচ্চা আমাকে মা বইলা ডাকে না। তখন তার মায়ের কলিজার ভিতরে কেমন ব্যথা, কেমন জ্বালা, সন্তান মা কইয়া ডাকতে জ্বালা যন্ত্রণা ধাউ ধাউ করে আগুন ঠান্ডা হইয়া যায়। হ্যাঁ, একদল কিন্তু বর্তমানে বেরিয়েছে, এই খুনিদের সহযোগিতা করে, খুনিদের দলে যোগদান করে এবং এটার সাথে দলভুক্ত হইয়া চলে। আছে না? খুনিদের সহযোগী এটাও খুনি, চোরের সহযোগী এটাও চোর। শোনেন, বাংলাদেশের বিরানব্বই জন শতকরা মুসলমান, এই দেশের ভিতরে তেপ্পান্ন বছর স্বাধীনতা হয়ে গেল, চুয়ান্ন বছরে পড়ছে। আফসোস, যেই দেশের রাজধানী বাংলাদেশ ঢাকা, এই রাজধানীকে বলা হয় মসজিদের নগরী। মসজিদের নগরী, যেই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসা, আজানের শব্দে বাচ্চারা ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা বার করে ঘরে যায়। সেই দেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছরে এই ইসলাম আল্লাহ দেওয়া নীতি আদর্শ পরাজিত। আসতে পারে।
ঠিক না ঠিক? হ্যাঁ, শোনো মুসলমান, ইসলাম চেন না। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি চরমোনাই জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, আফসোস, আজকে মুসলমানদেরকে, মানুষদেরকে ইসলাম দেখাতেও পারলাম না, বুঝাতেও পারলাম না। আর এই আফসোস নিয়েই আল্লাহর কুদরত চরমোনাই জমিনে ঘুমায় গেছে। ইসলাম শব্দটা তো শান্তি, তার বাস্তবতা দেখছেন পাঁচই আগস্ট আজকে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা। এখনো মুগ্ধের শব্দ আমাদের কান থেকে যায় নাই। এখন আবু সাইদের হাত প্রসারিত করে এখনো রক্তের দাগ শুকায় নাই। তখন তখন এই বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর জালেম নামছে চাঁদাবাজির জন্য, তখন এক শ্রেণীর জালেম নামছে টেন্ডারবাজির জন্য, ঘাট দখল করে, স্টেশন দখল করে, কেস বাণিজ্য করে। কয়েকদিন আগে আমি খাগড়াছড়ি থেকে আসছি, খাগড়াছড়ি নাম শুনছেন? সেখানে বলতেছিল, হুজুর এক এক কেসে নদীতে প্রায় এগারোশো বারোশো আসামি দিয়েছে, আমাদের লোকজন করেছে। দেওয়ার পরে এগারোশো বারোশো লোক যেই অপরাধের কারণে কেস দিয়েছে, এই অপরাধে কি আর করছে? আচ্ছা, ওই একজন একজন যায়, দুইজন যায়, টাকা নেয়, নাম কাটে। কথা বুঝেন না মনে হয়, টাকা নেয়, নাম কাটে। এগারোশো বারোশোর মধ্যে এখন বলে এসে ঠেকছে একশো ছিয়াত্তর না পঁচাত্তর। আমাদের ওই লোকটা দায়িত্বশীল, তার কাছে চল্লিশ হাজার টাকা চাইছে উপরে, কেন ওর টাকা নাই, কি নাই, এখন টাকা নাই, যেতে পারে নাই, জেলের ভিতরে প্রায় সাড়ে তিন মাস জেল খাইতে এবারে কিছুদিন আগে বেরোইছে। এই হইল এক শ্রেণী বর্তমানে বাইরেছে বাংলাদেশে। কথা ঠিক না ঠিক? এখন এদের দল যারা করে, এরা কি চাঁদাবাজের সহযোগী না? আসতে হ্যাঁ, চাঁদাবাজের সহযোগী না? এরা ওই জালেম মিথ্যাবাজের সহযোগী না? এই বাংলাদেশ পাঁচবার তামাম বিশ্বের ভিতরে চোরের দিকে ফার্স্ট করছে, বাহ বাহ বাবা, আমাদের বাংলাদেশের জন্য গৌরব, আমরা তামাম দুনিয়া ফার্স্ট ফার্স্ট।
গৌরব না? যখন বিদেশে যাবা আর যদি জিজ্ঞাসা করে, এই তুমি কে? আমি বাংলাদেশের লোক, আমি বাঙালি। বলে সুরা দেশের লোক আসছো, গৌরব না? আসতে পার। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমার মালিক বলেন, পানিও ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের তোমাদের হাতের কামাই। আসতে পারে। এ দুনিয়ার পাগলেরা, দিন কে सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जब है मुस्तफा की सामने। কি জবাব দেবা? টাকার বস্তা ভরে নিয়ে মালিকের সামনে হাজির করবো না? নিয়ে আইছি, নিয়ে নাও, সম্পদ নাও, করবে না? করবে না? কবরে বস্তা যায় না? তাই যেই কথা বলতে চাইছিলাম, তখন এক শ্রেণী নামছে চাঁদাবাজিতে, আর যারা ইসলামী নীতি আদর্শ যারা লালন করে তারা নামছে মানুষের দুর্ভোগ, রাস্তায় যানজট, এইটাকে নিরসনের জন্য ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব। তখন এক শ্রেণী নামছে আমাদের পাশে শকুন চক্র, আমাদের দেশকে অশান্তি করার যে বিভিন্ন হীন বিভিন্ন চেষ্টা চালায়। এই তখন তো সংখ্যালঘুদের ইস্যু তৈরি হবে, তখন জানমাল ইজ্জত তাদের উপাসনালয় পাহারার জন্য দায়িত্ব পালন করেছিল যারা ইসলামী নীতি আদর্শের সাথে জড়ায় আছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে, এখন আমার মালিক বলতেছে যে এখন তোমার সব হয়েছে, বড় হয়েছি আমি। এ বান্দা বান্দি মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ বড় লোক আমার বাবারা, তামাম দুনিয়ার মোট চারজন রাজত্ব করছিল, তামাম দুনিয়ার রাজত্ব। দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের ভিতরে একজন বাদশাহ সিকান্দার ইস্কান্দার বাদশাহ, তিনি ইন্তেকালের আগে ওসিয়াত করল, আমার মৌতের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া হাত ধরে একটু বাহিরে রেখা শহরটা ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে খাটের ভিতরে উঠে হাত দুইটা বাহিরে রেখে শহর ঘুরায়। যারা বুঝে না তারা বলে, দেখছ আজীবন বাদশা আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরে কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স আমাদের কাছে চায়। বিজ্ঞ আলেমরা বলেন, ও বোকারা, তোরা তো বোঝো নাই, বাদশাহ সিকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল, মৌতের পরে খাটে উঠে হাত বাহিরে রেখে শহর ঘুরাইয়া দাফন করার জন্য। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, হে আমার বড় লোকেরা, হে ক্ষমতা সম্পন্ন আমার, হে বড় বংশের লোকেরা, হে বড় বড় শিক্ষিতরা, হে অমুক তমুক সমুক, হে বড় বড় বিল্ডিং এর মালিকেরা, হে গাড়ির মালিকেরা, আমি বাদশাহ সিকান্দার বা ইস্কান্দার বাদশার চেয়ে এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবে না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন আমি কবরে রওনা করব, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করব, আর কিছুই নিতে পারলাম না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যারা ইমান আনছো, মুসলমান দাবি করো, তারা চিন্তা ভাবনা করে কবরের দিকে হাঁটো। কারণ দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহন ওয়াল বালা, বালা মুসিবতের জায়গা, কষ্ট ক্লেশের জায়গা। মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে মুরাকাবা করলেই তোমার কাছে প্রশ্নের উত্তর। জোরে বলো কথা ঠিক কিনা? দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আজকে দুনিয়ার পিছনে পড়িয়া যারা আখিরাতের স্থায়ী জিন্দেগি তারা ধ্বংস করবা। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, মনে করছেন আমরা হুজুরেরা কিছু বুঝি না। বাজান, আল্লাহর ফজল করমে মনে হয় তোমাদের সে মোটেও কম বুঝি না। আর ভালো করে চিন্তা ভাবনা করে দেখলাম কোরআনুল কারীম কিন্তু সত্য। এ কবরের যাত্রীরা, কোরআনুল কারীম নাযিল হলো প্রায় সাড়ে চোদ্দশো বছরের বেশি হয়ে গেল। বাজান সেই যুগে নাজিল হয়েছিল, ইতিহাসের ভাষায় যুগটাকে অসভ্যের যুগ, অন্ধকারের যুগ বলা হয়। সেই যুগের ভিতরে বাপ তার জ্যান্ত মেয়ে সন্তানটাকে গর্ত খুইরা জ্যান্ত অবস্থায় চাপি মা চাপা মাটি দিয়া মাইরা ফেলতো। এত বড় পশু যেই যুগের মধ্যে বাজান আরবি ভাষায় কোরআনুল কারীম নাযিল হলো, আরবের কাফেররা আরবি ভাষী ছিল, তারা কিন্তু চেষ্টা করার পরে কোরআন কারীমের ভুল বের করতে পারে নাই। বাজান এই সাড়ে চোদ্দশো বছরের মধ্যে এত ইসলামের শত্রু গেল, এত দার্শনিক বৈজ্ঞানিক এত দুনিয়া থেকে বিদায় হইল, এত ইসলামের শত্রু দূর হইল, বিদায় হলো, এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না নাই? আমার বাবারা, এ ধনী আমার বাবারা, এ বড় বড় শিক্ষিত আমার বাবারা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। চক্ষু বন্ধ কইরা মোরাকাবা করলে মনে হয় সব কালকের ঘটনা। এমন একটা ব্যাপার, দুনিয়ার যে কোনো কেসের ভিতরে যদি একবার নয়, দুইবার নয়, পাঁচবার যদি কেউ ঠগো, আবার এই কেসের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এক কবরের যাত্রী একবার যদি কোথা রাখার চোখ কবরে যাইয়া থইয়া বসো, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইর, জিতবার কিন্তু আর আশা নাই। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গোজা হয়ে গেল। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, আল্লাহ রাসূল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গোজা হইল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, কথার কথা আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি রাসূল যা শুনি তোমরা তা শোনো না। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে যারা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা আল্লাহর হুকুম রমজান মাসের রোজা ঠিক মতো রাখে না, যারা আল্লাহর হুকুম জমিনে হজ যাকাত আদায় করে না, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ, যারা পর্দা আল্লাহর হুকুম ফরজ মানে না, যারা হারাম হালাল তমিজ কইরা খায় না, চলে না, যারা সুন্নাত তরিকায় চলে না, তাদের ব্যাপারে আমার মালিক এমন আযাবের ঘোষণা করেছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। আমি রাসূল চিন্তায় চিন্তায় আমার দাড়ি পাইকা গেল, আমার পিঠ মোবারক গোজা হয়ে গেল, আমার উম্মত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহু এই চিন্তা চিন্তা আমার দাড়ি পাইকে গেল, আমার পিঠ পূজা হয়ে গেল। এই কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু তার নিজের চিন্তা পিঠ পূজা হয় না, দাড়ি মোবারক পাকে নাই। তোমার আমার চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাক, দাড়ি মোবারক পাকলো, পিঠ মোবারক পূজা হলো। এ কবরের যাত্রীরা, আমিনু কামা আমানান নাস, আমার মালিক বলে তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। আসলে যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়লে দেখবা, অনেক সময় রাস্তায় খাঁচা কুটা নাড়া হাতের ভিতরে উঠাইয়া তাকাইয়া তাকাইয়া দু চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এ অর্ধেক দুনিয়ার রাজত্ব করলো, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। তিনি কান্দে আর বলে, ও খাঁচা কুটা নাড়া, তুই আমার চেয়ে অনেক ভালো, তোর হিসাব নাই, নিকাশ নাই, তোর জাহান্নামও নাই, তোর জন্য বেহেশতও নাই। আমি ওমর মানুষ, আমার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, তুই আমার চেয়ে অনেক ভালো। এই কথা বলে আর কান্দে। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মালিকের দরবারে আফসোস করে আর বলে, মালিক তুমি আমাকে যদি একটা বকরির বাচ্চা বানাইতো, তোমার বান্দা বান্দি জবাই কইরা পাক কইরা গোশত পাক কইরা খাইতো, আর খাওয়ার পরে ইবাদত বন্দেগী করত, আমি কাজে লাইগা যাইতাম, কিন্তু তুমি আমাকে বানাইছো মানুষ, মালিক তোমার সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। এই চিন্তায় চিন্তায় অস্থির গালে দাগ ফেলাইয়া ফেলছিল। এই যে আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দলাদলি ছাড়ো, টাকার গরম ছাড়ো, বংশের গরম ছাড়ো, দলের গরম ছাড়ো, বর্মিয়াগিরি ছাড়ো, সম্মান ছাড়ো, মালিকের পাগল হও, তারপর কবরে রওনা করো। কারণ একবার যদি ঠগো, দ্বিতীয়বার জিতবার আর কিন্তু সুযোগ নাই। এরপরেও যদি না বুঝো, আমার মালিক মাঝে মাঝে দুনিয়ায় বাংলাদেশেও কত ঘটনা দেখায়। বাজার আমাদের চরমোনাই মুজাহিদ ছিল মুরিদ, কুড়িগ্রামে অনেকে ঘুড়ি মুন্সি করে রাখত, আসলে তার নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। বাজার দুনিয়াতে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভেঙে গেল, বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হয়ে আসছে।
বাজার বলেন, জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, কে কে দেখছেন হাত উঠান তো? দেখেন কত মানুষ দেখছে। আল্লাহু আকবার। বাজার বত্রিশ বছর পরে এ দুনিয়াদার পাগল, এমন দুনিয়ার কোন যুক্তি আছে? একটা মার্কিন কাপড় তার শরীরের সঙ্গে মাটির সঙ্গে বত্রিশ বছর লাইগা রয়েছে, কাপড়েরও কিছু হয় না। এ কোন যুক্তি আছে? এ কোন যুক্তি আছে? এ কোন যুক্তি আছে? বাজারে একজন আমাকে বলে, হুজুর, আরে তার মুখ থেকে যখন কাপড় সরাইলাম, দেখি ওই যে বত্রিশ বছর আগে দাড়িতে মেহেন্দি লাগাইছে, এখনো লাল চকচক চকচক করতেছে। এ কবরের যাত্রীরা, কয়েকদিন আগে আমি উমরা হজ থেকে আসছি। বাজার আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবর জিয়ারত করিয়া তারা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখি তার লাশ মুবারক বাজার শাহাদত বরণের পঞ্চাশ প্রায় বছর পরে যখন বের হইয়া আসছিল, মনে হয় যেন এখন মাত্র ঘুমায় রইছে। যত ঘটনা মাঝে মাঝে কাপড়ের কাপড় সহ লাশ দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহ ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত দুর্ঘটনা দেখা যায়। মাঝে হারামখোর, সুদখোর, ঘুষখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, খুনি, জালেম ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মরার পর কিন্তু রাস্তা দুইটা ছাড়া তৃতীয় কোনো রাস্তা নাই। এক শ্রেণীর মানুষকে আমার মালিক সাজাইয়া পড়াইয়া তার মেহমান তারা বেহেশতে জায়গা দেবে। আল্লাহ আমার জন্য আমাদের সবাই জন্য কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে ভিক্ষা ভিক্ষা জাহান্নামে ফেলাইয়া দেওয়ার হুকুম দেবেন। বাজান বেহেশতে কাদেরকে দেবেন, জাহান্নামে কাদেরকে ফেলাবেন। আমার মালিক কোরআনুল কারীম আগে জানাইয়া রাখছে, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আমি মানুষের কিয়ামতের ময়দানে উঠাইয়া আমল নামা দাঁড়ি পাল্লায় দিয়া ওজন দেব, যাদের নেকের পাল্লা ভারী হবে তাদের জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে নেন। আর কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লা দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, ওদের জন্য আমি আমার শাস্তির জায়গা বানাইলাম, তার নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়া দিয়ে।
আরে বাজান, মুসলমান বলতে মন চায়, গুনাহ থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম মাফিক তরিকা অনুযায়ী চলবে, কবরে যাবে। কিন্তু শয়তান এবং নফস তোমাকে আমাকে গুনার মধ্যে উদ্বুদ্ধ করে, লিপ্ত করায়। শয়তান এবং নফসের ধোঁকা থেকে বাঁচার জন্য আমার মালিক হুকুম করছে, মাকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। এ কবরের যাত্রীরা কোন দলাদলি বুঝি না। কবরে যদি কেউ পরিচয় দাও, আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কবরে কোনো কাজ হবে? আমি সারসিনার মুরিদ, আমি জয়পুরের মুরিদ, আমি ফুরফুরার মুরিদ, আমি অমুক পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি অমুক বড় বংশের, আমি অমুক জমিদার, অমুক তমুক সমুক তমুক তমুক, এই পরিচয় কি কবরে চলে? যদি নাই চলে, বাজানদেরকে বলবো, বাজান দলাদলি বুঝি না, যেখানে গেলে যাদের সঙ্গে সম্পর্ক রাখলে দিন একদিন নাকে ঝুঁকতে গুনার থেকে ফেরবে, নেকের পাল্লা ভারী করে আল্লাহর ফজল করমে আশা করা যায়, কিয়ামতের ময়দানে মালিকের সামনে হাজিরা দেওয়া যাবে, তাদের সঙ্গে সম্পর্ক রাখা লাগবে। এ জোরে বলো কথা ঠিক না বেঠিক? আমার মালিক বড় দয়ার মালিক, মায়ার মালিক। পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়, মালিকের কাছে যদি দিলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি ছাইরা তাওবাতুন নাসুহা খালেস তাওবা করতে পারো, মালিক তোমার আমার গুনাহ শুধু মাফ করবেন তাই না, এমনকি গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে।